শুরুতেই এই ফটোটার দিকে একটু লক্ষ্য করুন, দেন এবারে এই ফটোটার দিকে একটু লক্ষ্য করুন, কি আকাশ and পাতাল পার্থক্য লক্ষ্য করতেছেন তাই না? সো এই ধরনের সাদা কালো সেই সাথে নষ্ট ছবি থেকে জাস্ট একটি ক্লিকে হাই রেজলিউশনে অ্যান্ড রঙিন ছবিটা কনভার্ট করতে পারবেন। এমনটা কিন্তু আমাদের হয়, আমাদের ছবি অথবা আমাদের বাপ দাদার ছবি অনেক আগের হওয়ার কারণে কিন্তু আমাদের সেই ছবিগুলো একটু দেখতে ওট লাগে, খারাপ লাগে, কারণ ওগুলো সাদা কালো ছবি, নষ্ট ছবি, অনেকের হয়তো বা একটু ভাঙা ছবি। সেই ছবিকেও চাইলে একদম হাই রেজলিউশনে কনভার্ট করতে পারবেন এখনকার রেজলিউশন আর কি। তো এই কাজটা আপনি জাস্ট কয়েক মিনিটের ব্যবধানে করতে পারবেন। তো for the first of all শুরুতে আপনাকে একটা চ্যাট জিপিটি অ্যাপ ইনস্টল করার প্রয়োজন পড়তেছে। তো আপনি প্লে স্টোর থেকে এটা অ্যাপ ইনস্টল করলেন। তো ইনস্টল করার পর তো অবশ্যই এখান থেকে চ্যাট জিপিটিতে চলে আসবেন। সো এখন আপনার জিমেইল অ্যাকাউন্টের মাধ্যমে জাস্ট একটি ক্লিকে এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। ওটা আপনি পারবেন, ওই জন্য আমি দেখাচ্ছি না, হ্যাঁ, জাস্ট একটি ক্লিকে পারবেন ওইটা। এই যে এখান থেকে একটা ইমেজ অপশন দেখতে পাচ্ছেন, তো আপনি এখানে টাচ করে দিবেন। এখান থেকে আপনার গ্যালারি থেকে সেই নষ্ট ছবিটা সিলেক্ট করে দিবেন, ডান করে দিবেন। তো এখান থেকে জাস্ট আপনারা একটু ওয়েট করবেন, এখানে কিন্তু একটা প্রম্পট লেখার প্রয়োজন পড়বে। আমি দেখেন পেস্ট করে দিলাম এখান থেকে। এনিওয়ে এই প্রম্পটটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো অথবা ফার্স্ট কমেন্টে দেওয়ার ট্রাই করবো, তাহলে আপনি কিন্তু ওখান থেকে কপি করেও নিতে পারেন। এনিওয়ে আমি এখান থেকে দিলাম। জাস্ট এখন যদি আমি সেন্ড আইকনে টাচ করে দিই, তো একটু ভালোই সময় লাগতে পারে, আপনারা একটু ওয়েট করবেন ধৈর্য সহকারে। হ্যাঁ, তো আমি দেখলাম এটাতে চার থেকে পাঁচ মিনিট আমার সময় লাগছিল, আমার বিভিন্ন কারণে এটা সময় লাগতে পারে, আর নেট প্রবলেমের কারণে হয়তো এত সময় লাগছিল। এত সময় লাগার কথা না, কয়েক সেকেন্ডের ব্যবধানে এটা জেনারেট হয়ে যাবে। এনিওয়ে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু এটা জেনারেট হয়ে গেছে। অলরাইট, এখন কিন্তু আমাদের সেই ফটোটা অ্যান্ড এখনকার ফটোটা দেখি, তাহলে ব্যাপারটা বুঝতে পারবেন। অলরাইট, দেখতে পাচ্ছেন ফার্স্ট ফটোটা, এখান থেকে জুম আউট করলে দেখতে পাচ্ছেন আমাদের ফেস কিন্তু ওরকমভাবে বোঝা যাচ্ছে না, আবার অনেক কিছু বোঝা যাচ্ছে না, সাইডে অনেক কিছু রয়েছে, ভালো লাগছে না। আবার সেকেন্ড ফটোটা দেখতে পাচ্ছেন যেটা জেনারেট হলো এই মাত্র। অলরাইট, দেখতে পাচ্ছেন হাতে কিন্তু একটা ওই যে পাতা রয়েছে, সেটাও কিন্তু এখানে ভালোভাবে ফুটে তুলছে, আবার ফেসটাও কিন্তু ভালোভাবে ফুটে তুলছে। জেনুইন একদম ক্যামেরাতে তুললে যেরকম লাগে ওরকম কিন্তু লাগছে আর কি। দেন ফেস থেকে শুরু করে সব কিছু কিন্তু সব কিছু এক রয়েছে আর কি, যেমনটা হয়তো আপনারা দেখতে পাচ্ছেন আগের ফটোটা আর এখনকার ফটোটা আর কি। সো সব কিছু হয়ে গেলে জাস্ট একটি ক্লিকে এটাকে সেভ করতে পারেন। ব্যাপারটা আসলে ইন্টারেস্টিং তাই না? তো এভাবে চাইলে বেসিক্যালি অনেক সময় কিন্তু আমাদের এরকম ছবি রয়েছে বা থাকে যে অনেক আগেকার পুরনো ছবিগুলো একটু পুরনো হওয়ার কারণে নষ্ট হয়, বা তখনকার যুগে একটু সাদা কালোর যুগ ছিল, তো সেই সাদা কালো থেকে হাই রেজলিউশনে এখন কনভার্ট করতে পারছেন যে কোনো ছবি। অনেক সময় আমাদের ছবি, বাপ দাদার ছবি অথবা দাদিদের ছবি, নানিদের ছবি, ওদের ছবিগুলো একটু এরকম হয়ে থাকে, তো আপনি একটু কনভার্ট করতে পারছেন এটার মাধ্যমে।